হাই, আমি মৌমিতা। আজ ছিল জন্মাষ্টমী, আর সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই হয়তো আকাশটা এত প্রাণোচ্ছল লাগছে অন্য দিনগুলির তুলনায়। আজ সকাল থেকে প্রায় কিছুই খাইনি, তো এটা তারপর দুপুরের লাঞ্চ ছিল লুচি, মুগ কড়াইয়ের তরকারি আর সিমুই। আজ আমাদের এটাই লাঞ্চ। আমরা নিরামিষ খাবার খেলেও আমার মা কিন্তু আজকে উপোস করেছিল। আকাশটা আমার আজকে এত ভালো লাগছিল, আবার বাইরে বেরিয়ে পড়েছিলাম দেখতে। তো কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকে মেঘগুলো মনে হচ্ছে যেন তুলোর মতো, বেশ সুন্দর দেখতে লাগছিল। তারপরে এখানে সন্ধ্যায় মা বানাচ্ছিল নারকেল নাড়ু। মায়ের হাতে একটা আলাদাই জাদু থাকে, কিন্তু আমিও এরকম ভাবে ট্রাই করেছিলাম, হয়নি। তারপর চলে গেছিলাম মন্দিরে, ওখানে একটু ছোট মতো গান দেওয়া হয়েছিল আর এখানে পুজো হচ্ছিল। রাধাকৃষ্ণের মন্দির আছে আমাদের এখানে, এই যে দেখুন কি সুন্দর লাগছিল রাধাকৃষ্ণকে আজকে। আর এখানে একটা বাচ্চাকে কৃষ্ণ সাজানো হয়েছিল। এটা আমাদের পাড়ারই একটি রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরে একটু সময় কাটিয়ে তারপর আমার গোপু সোনার কাছে চলে এসেছিলাম। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির গোপাল। মা গোপালকে একটু একটু করে সাজাচ্ছিল আর আমি সেটারই ভিডিও নিচ্ছিলাম। আমাদের গোপালটা অনেকটাই ছোট, তাই দেখুন পুরো ভর্তি হয়ে গেছে ফুলে, দেখাই যাচ্ছে না, শুধু মুখটাই দেখা যাচ্ছে একটু। এবারে গোপালের জন্য খুব সামান্য কিছুই আয়োজন করা হয়েছিল, আর ওই সামান্য কিছু দিয়েই গোপালের এবারে সেবা দেওয়া হয়েছিল। বাজারে গিয়ে সামান্য কিছু মিষ্টি দই নিয়ে এসেছিলাম, আর বাড়িতে টুকটাক যেগুলো বানানো হয়েছিল সেটা দিয়ে সেবা দেওয়া হয়েছিল। নেক্সট বছর থেকে যেন আরো ভালো করে আয়োজন করতে পারি গোপু তোমার জন্য, তুমি সেই রকমই ভাবে আমাদের পরিবারকে আশীর্বাদ করো আর সবসময় সাথে থেকো। আর জন্মাষ্টমীর মিনি ব্লগের গল্প এখানেই শেষ করলাম। আপনাদের সঙ্গে আমার আরো অনেক অনেক গল্প হবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Bye bye.